সবাই কেমন আছেন কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটা প্রেত কালেকশন নিয়ে আসলাম আা সাদভার ইনস্পায়ার ইট্রাসটা খুবই পছন্দ করবেন আমার কাছে অরিজিনালটা আছে এই যে এই যে এই যে অরিজিনালটার থেকে আমাদেরটা আরো বেশি ভালো হয়েছে টেকু থাই সরি মোস্তফাকে ছাত থেকে জাস্ট টুক করে ফলাইতে হবে ওয়া আলাইকুম আসসালাম দেখেন আজকে আপনাদের সামনে আয়েশা হাজির সে কিন্তু রোজই আসে বাট আমার সাথে তার টাইমিং এ মিলে না কারাকার আজকে আয়সাকে দেখে খুশি হয়েছে একটু জানিয়ে দিবেন সবার আগে একটু কমেন্ট করে জানাবেন এই ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগছে অনেক বেশি সুন্দর একেবারে হিট কোট হিট কোট হিট কোট যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলুন দুইটা কালারে আমরা ট্রাই করেছি খুব ভালো মানের কালার দেওয়ার জন্য একটু শেয়ার দিতে হবে আমি কোথায় থেকে গেছি এস্টার থেকে ওকে সবাই একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না কেমন তো আমাদের আজকের এই হিট কোটটা সব সবাই খুব পছন্দ করবেন আই শা আপু ওয়েলকাম আচ্ছা তোমাকে সেকেন্ড লাইভ হিসেবে ওয়েলকাম জানেন তুমি কথা বলো এই দুটা ড্রেস নিয়ে বলো আমাদের মানে বাস্তবিক ড্রেস দুটা কি সুন্দর দেখেন দুজন দুই কালার পরেছি কথা বলো তুমি আচ্ছা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি সামনে থেকে যে অনেক সুন্দর আমাদের যখন ছবি পোস্ট করেছে একটা ভিডিওতে যখন দেখানো হয়েছে তখন থেকে এটা অনেক অর্ডার পড়ে গেছে তো আমার মনে হচ্ছে যে এটা লাইভ

আমি তুমি তো এটাই পড়ছে তুমি সামনে এসে দেখাও ও কিন্তু একদম ও হিজাব দিয়ে পড়েছে বাট দেখেন কত সুন্দর দেখাচ্ছে টোটালি ডিফারেন্ট টাইপের মানে যেই পরবে না কেন ড্রেসটা সবাই কার খুব পছন্দ হবে খুব সুন্দর একটা কালেকশন আচ্ছা কেমন আছো দুইজন আচ্ছা আপু তোমার চেইনটার পে আপু আমার চেন কোনো পেজ থেকে ডাওয়া না এটা আমি গুলশানের পিঙ্ক সিটি থেকে নিচ্ছি তো একটু ওখানে গিয়ে নিয়ে আসেন হ্যাঁ আমি কোন পেজকে প্রমোট করবো না আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু তো এটাও যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন খুব সুন্দর দুইটা কালার আয়সা যেটা বলছিল যে পিওর লং কটনে করা তো চলেন আমরা আপনারা কোন কালারটা দেখতে চাচ্ছেন আগে এটি সরে আসো দূরে যা কোন কালারটা দেখতে চাচ্ছেন আমার পড়াটা নাকি ওর ওর কালারটা দুইটা কালারই সুন্দর দুইটাই আমরা পরবো বাট আপনাদেরকে বলতে হবে কোন কালারটা বেশি সুন্দর দেখাচ্ছে আচ্ছা কাতার থেকে দেখছি আয়সা আপু কেমন আছেন তুমি কেমন আছো বলো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি হ্যালো বিউটিফুল একটু করে করে শেয়ার দিতে হবে আয়সার জন্য আজকে ডাবল ধামাকা ওরে ওর কিন্তু ফাইনাল এক্সাম চলছে তারপরেও ও কিন্তু প্রতিদিন ওয়েট করে আমার জন্য যে আপু কখন আসবে লাইভ দিব বাট আমার টাইমিংটা এমন একটা বাজে টাইম অলরেডি ওর ছুটির টাইম হয়ে গেছে ওর হচ্ছে ছুটি দিয়ে দেওয়ার টাইম আচ্ছা আমরা বেশি সময় নিব না সবাই একটু জয়েন হবেন আর জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা তো আমারটা দিয়ে স্টার্ট করি না কিন্তু তোমারটা দিয়ে আমারটা দিয়ে স্টার্ট করে দেখায় তারপর আমি চেঞ্জ করে আসি এটা ভালো হবে তো এটা হলো ফ্যাক্টরি ভাষাতে টিল কালার বলে একেবারে ডার্ক টিল কালারের একটা শেড এটার মধ্যে আমি অরিজিনাল স্যাম্পলটা দেন আচ্ছা নাজমাপা দেন নাজমাপা তো আজকে আসে বারবার বের হয়ে যাচ্ছে মোস্তফা দেন তো এটা তো ডিজাইন প্যাটার্নটা দেখাই দিচ্ছি আচ্ছা জয়েন হয়ে গেলাম চ্যানেল থেকে প্রাইস আপো প্রাইজ রিজনেবল প্রাইস এটা কিন্তু সাড়ে ছয় বা সাত হাজার টাকা নিয়েছিল। হ্যাঁ এটা অরিজিনালটাই যে ট্যাগ দেওয়া আছে সাদাবাহারের তো ওটা দেখেই আমরা এটা রিক্রিয়েট করেছি অ্যান্ড এটা টরিক কালার বলে ফ্যাক্টরি ভাষাতে আর সি গ্রিন বা টিল কালার যে যেটা এটা ব্লু কালার না এটা টিল কালার বলে আচ্ছা আমি মেরুনটাও পরে আসবো দুইটা কালারই আমি প্রথমে ভেবেছিলাম এই দুইটা কালারই দুজন পরে খুব সুন্দর লাগবে তারপরে ভাবলাম যে ঠিক আছে দুজন দুই কালার ভ্যারিয়েশন পাবেন আপনারা আচ্ছা আপু চার দিন হয়ে গেল ব্ল্যাক ড্রেসটা অর্ডার করেছে আপু পাবেন হ্যাঁ ব্ল্যাক ড্রেসটার বড় প্রোডাকশন একটু সময় লাগছে আমাদের মানে সেলাইয়ে আছে পেয়ে যাবেন আয়সা আপু কি হয় তোমার আপু আমার বোন হয় কি হওয়া লাগবে বলেন আচ্ছা ব্লুটা আচ্ছা ব্লুটা আছে লস এঞ্জেল ও আপু এত দূর থেকে দেখছেন কেমন আছো তোমরা দুটো কালারই সুন্দর আপু সবার প্রথমে ফ্যাব্রিক আমি যখন এটা আমার নিজস্ব ইনহাউস প্রোডাকশন মানে ফ্যাক্টরি যেখানে আনার করলে সেট আপ হয় ওখানকার প্রোডাকশন যখন এগুলো বলবো নিয়ে নেবেন কাপড়ের কোয়ালিটি চেক করে নেবেন একেবারে ভয়েল কটনে সিল্কি টাইপের কাপড় না এটা একেবারে সলিড ভয়েল কটনে পাবেন ড্রেসটা হ্যাঁ সো এটার পুরো নেকলাইন জুড়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে আর এখানে আছে తాমাতে মানে যেটা Ориজিনালটাতে ছিল সেম ওই জিনিসটা আমরা ইউজ করেছি এটা কারচপের সেকশন থেকে अकॉर्डिंग পাইপিং করে সুন্দর করে বাটন গুলো দিয়ে টর্সেল একদম পুরোটা রেডি পাবেন এটা সাইজ চারটা কোথায় এটা 48 আসে না আচ্ছা ড্রেস আচ্ছা রিপ্লাই দেন না কেন আপনারা রিপ্লাই দাও না কেন বলো হিউজ ল্যান্সার সরি কালকে ডিসকাউন্ট কালকে ডিসকাউন্ট দেওয়ার পর থেকে আমলা ঝামেলা হয়ে গেছে আমার অফিস। ড্রেস দুটাই অনেক সুন্দর সাড়ে আর দেখেন ওরা সাড়ে দশটায় বাসায় গেছে তো এখন তো একটু ঘুমাবে বা রেস্ট করবে তাই না আচ্ছা দুইজনকে টুইন লাগছে তাই থ্যাংক ইউ সো মাচ তো এইটা হলো আয়শা যেদিন আসবেন না সবাই বারবার ওকে খুঁজবে যেন ও একা দুপুরবেলা থেকে লাইভ শুরু করে দেয় টোটালটা এম্ব্রয়ডারি ওয়ার্কের তোমার এক্সাম শেষ হলে তোমাকে শিডিউল করে দেবে ওই টাইমটা হ্যাঁ তাহলে ভালো হবে আপু কেমন আপু খুব সুন্দর লাগছে আপু জামাটা যে খুব সুন্দর কটনের ওপরে এই টাইপের ডিজাইন বাংলাদেশে আমি দেখি নাই কাউকে করতে সাদা এত দামি প্রোডাক্ট পিওর লন কটনে দেওয়াটা বিশাল বড় ব্যাপার যারা কাজ করে তারা জানে আপু ব্ল্যাক ড্রেসটা অর্ডার করে দেন মনে হয় সোল্ড আউট হয়ে গেছে না ব্ল্যাক আমাদের আঠাশশো উনত্রিশশো টাকা দাম সোল্ড আউট হয়ে গেছে এত বড় লট তারপরে সোল্ড আউট আলহামদুলিল্লাহ এইটা আপা ডিফারেন্ট হইতে তৈরি করেন এখানে ন্যানো পার্সেন্ট কোয়ালিটি আমরা নামাই নাই হ্যাঁ কোয়ালিটি একেবারে হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে করা হয়েছে এগুলো সেকেন্ড কপি কোথাও পাবেন না পাকিস্তানের লাহোর ছাড়া আর এটা বাংলাদেশে শুধু লাইফস্টাইল লাইফস্টাইলে আছে এটা কিন্তু মেড ইন বাংলাদেশি একটা প্রোডাক্ট বারবারই বলে দিচ্ছে আমাদের দেশীয় কাপড় সবকিছু দেশীয় সবকিছু এটার মধ্যে পাবেন অ্যান্ড প্যান্ট যাবে এটার থার্টি নাইনে থার্টি নাইন এটার লেন্থ আর ফর্টিতে আছে সম্ভবত আর এটা হলো আপা ওড়নাটা জামাটা তুমি ধরে রাখো আমি দেখাই ওড়নাটা লাইক ওয়াও এটা ধরো আনারকলি আজকে আমরা দিব এটার কোয়ালিটিটা একটু দেখে নিবেন আপা মানে ওখানে পিওর দিয়েছে এটা পিওর সফট মেটেরিয়াল টাইপের একটা কটন বেস্ট ফর্মুলাটা এই অন্যটা ক্যারি করে খুব আরাম ট্রান্সপারেন্ট না মানে এটা আপনি মাথায় করতে পারবেন একবার করে করে সবাই একটু কমেন্ট জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা জাস্ট একবার করে একটু কমেন্ট করে জানাই দেন ঠিক আছে আপু ড্রেস অর্ডার করলে আপনার মডারেটাররা পাঠাচ্ছে না পাঠায় আপু ওদের তো পার্সোনালি কারোর সাথে শত্রুতা নাই আজকে আমি ডক্টরের কাছে যাচ্ছি আমি ব্যথা পাচ্ছিলাম ডক্টর আমাকে বারবার বলছিল যে আপনার সাথে তো আমার কোনো শত্রুতা নাই আমি কেন আপনাকে ইচ্ছা করে ব্যথা দিব মানে আপনার সাথে তো আমার আগের জন্মের কোনো শত্রুতা নাই আপনার ভালোর জন্যই আমি ট্রিটমেন্ট করছি মানে এই অবস্থা আপু ড্রেসটা অনেক সুন্দর মানে আনকমন এগুলো সবই আমাদের ইনহাউস প্রোডাকশন থেকে করা বুটিকসের খুবই সুন্দর অন্যটা আমার মন কেড়ে নিয়েছে ওই দিন আমি স্কিন কেয়ার লাইভে এটা করেছিলাম অ্যান্ড এইটা লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করবো তাই না কমেন্ট করতে থাকেন

আপু ডিসকাউন্টার প্রোডাক্ট তো পাবেন না আপা ক্যামেরা ডিসকাউন্টের প্রোডাক্ট আশা করেন নেক্সট টাইম দেশে গেলে ইনশাআল্লাহ তোমার আউটলেট থেকে বস্তা ভরে ড্রেস কিনে আনব ইনশাআল্লাহ আপু এস্ট্রা লাইফ স্টাইল তো এইটা হ্যাঁ এবারে তোমার এটা নতুন ফর্মুলাটা সুতরাং কাস্টমাররা যখন এগুলা পাবে না পরে আরাম পাবে ইচিং করতেছ না তুমি তো পরে আছো খুবই কমফোর্টেবল তৈরি করা সবচেয়ে মজার ব্যাপার এখানকার মানে এমবোর্ডের কোয়ালিটিগুলো গুলো মানে খুবই হাই কোয়ালিটি মেইনটেইন করে করা এন্ড দেখতে পাচ্ছ স্লিটের এই অংশটা সুন্দর করে আলাদা আর একটা এমবোর্ডারি প্যানেল করে স্লিটের অংশটা ডিজাইন করা হ্যাঁ দামানটাও খুব সুন্দর মানে আগে অনেক আসতো না বাট এখন এই জিনিসগুলো খুবই আপডেটেড খুবই সফট মেটেরিয়ালে আসে আচ্ছা উনি কি হ্যাঁ অবশ্যই আমার পিসে যিনি আছে উনি কি আপনার বোন অনেকে তোমার আমার চেহারা মিল খুঁজে পাইছে কোথাও একটা ভালোই এটা আমার ও যখন প্রপার আমার মতো করে লাইভ করা আমার থেকে ভালো করবে আমি আশা রাখি ও আরো ভালো করুক এটাই আমি আশা রাখি তো আমার একটু প্রেশারটা কমবে আমাকে ডক্টর ওয়ান উইকের জন্য রেস্টে যেতে বলেছে জানেন তুমিও শোনো মানে দক্ষের কথা আমি তিনটা ডক্টর দেখাইছি তিনজনই আমাকে বলছে মিনিমাম এক সপ্তাহের একটা রেস্ট দরকার বাট আমি তো পাচ্ছি না আর ওকেও সময় দিতে পাচ্ছি না ও তো মানে এতটা ইউজ টু না আমার মতো তাই না ওর একটু কথায় জড়তা জড়তা ওর কথাই নাই লাইভে না কমিউনিকেশন করতে সবার একটু অসুবিধা হয় আপু তোমার চাই দিবা একটু লাইভে আমি বলেন বলেন হ্যাঁ তো তোমার আটক করে ফার্ট খাট সেট করে আচ্ছা ব্যাক সাইডটা দেখাইটার লং কিন্তু ইয়ে ফর্টি সেভেন দূরে আসো সবাই দেখুক ফোর্টি সেভেন লংয়ে থাকবে ঠিক আছে এটা কিন্তু আমাদের একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন ফর্টি লং মানে একেবারে মার্জিত যে আপডেট পাকিস্তানি ড্রেসগুলো আসতেছে না ওভাবে করা খুব পছন্দ করবেন অ্যান্ড এইটার প্রাইসটা তিন টাকা লাইট চলাকালীন অর্ডার করে ডেলিভারি চার্জটা ফ্রি করে নেন হ্যাঁ সো এটা গেল ড্রেস এটা গেল প্যান্ট প্যান্ট ফর্টি লং পাবেন একই কাপড় দিয়ে করা খুব দামি আর ওনাটা একেবারে মারাত্মক সুন্দর একটা উল্টাটা তো দেখাই দিলাম অন্যটা খুবই সুন্দর আপু প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা মনে হয় সাত হাজার একটা আঘানুর এটা কিন্তু আঘানুরের অরিজিনাল স্যাম্পল থেকে করা আমি ওই লাইফে ওটা পরে এসে দেখাচ্ছি তুমি মেরুনটা দেখাইতে থাকো আমি পরে আসি কারণ মেরুনটা যেন আমারটা রেডি করা আছে না আপু এতনিক রোজানা কালো ড্রেসটা আজকে হাতে পেয়েছি মাসাল্লা অনেক সুন্দর

আপু আপনি কি রোজ না আপনি দেখাবো আজকে বলে দাও যেটা আপনি দেখাবো জানা আচ্ছা সাইজ বলুন সাইজ হচ্ছে 38 40 42 44 46 এই পাঁচটা সাইজে যাবে 38 40 42 44 46 ভেরি নাইস মাশাআল্লাহ আমার ভালো আছে দুইটা মানে এমন কালার কালার টা অনেক সুন্দর না বলা হয় এত ডার্ক টোন পাওয়াই যায় না তাই না ডার্ক টোন হচ্ছে পাওয়াই যায় না আর এটা কিন্তু মানে যেটা মনের মতো একটা একটা ড্রেস আমি পাঁচটা ড্রেস অর্ডার করেছি কিন্তু এখনো পাই নাই আপু আমি আগেই বলে দিচ্ছি দেখ আসো হ্যাঁ সেটা হলো ডিসকাউন্ট প্রোডাক্ট আমি কিন্তু দেখো লাইভে ক্লিয়ারলি বলে দেয় তোমাদের উপর তা অনেকে খারাপ ব্যবহার করে এটার কোনো কারণ আমি খুঁজে পাই না ডিসকাউন্টের প্রোডাক্টগুলো হচ্ছে লটারির মতো এটা বারবারই আমি বলে দেই যে লটারির মতো ভাগ্যে থাকলে আপনি পাবেন হ্যাঁ কারণ একটা দুইটা পিস আমাদেরও হ্যাসেল হচ্ছে প্রচুর রাস না বলো মানে মেসেজ ক্লিয়ার করাটাই মুশকিল হয়ে যাচ্ছে আপু তোমার নগে নেকপিসটা অনেক সুন্দর কোথা থেকে নিয়েছো ও সিটি থেকে নেওয়া তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন এটা অনেক বেশি সুন্দর ডিজাইন প্যাটার্ন এটা কালারটা খুব জোস আপু তোমার আছে এটা পরে নিয়েছি আর লাস্টকে তো আমি দেখতে সেটা খুলে রাখবো তো এটাও দেখা ছিল আইসা আপনারা হয়তোবা দেখেছেন এন্ড লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারা কমেন্ট করেন শুধু ওখানে গিয়ে বললে হবে না কমেন্ট সেকশন থেকে আমি স্ক্রিনশটটা আমার অপারেশন সেকশনে পাঠিয়ে দিব আপু আচ্ছা আপু পাঁচটা ড্রেস অর্ডার করেছে এখনো পায় একটু ধৈর্য ধরেন হয়তোবা বা পাঁচটা ড্রেসের যে কোনো একটা দুইটা আমাদের পেন্ডিং ভাউচারে আছে বা আমাদের হয়তো আসতেছে এরকম কোনো কাহিনী ঘটবে সলিড পিওর সুতি কাপড়ে করা সলিড পিওর একেবারে কটন সুতি কাপড়ে করা অল ওভার ড্রেসের মধ্যে আর এটার কালারটা ওই ক্যাটক্যাটা হলুদ গোল্ডেন কালার একটু ব্রোঞ্জ টাইপের না পিতল পিতল টাইপের একটু কপার গোল্ড কালার যেটাকে বলে কপার গোল্ড কালার দিয়ে সুন্দর করে এখানে একদম যা দেখতে পাচ্ছেন আপু আমার এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে সেটা হলো এখানে কারচুপির কাজ করা অ্যান্ড ডিটেলস ডিজাইনটার আর মজার ব্যাপার কোন ইচিং করতেছে না বলো কোন খোঁচা কাট এই এই সেকশনটা ওপর দিয়ে সেট করা বাটনের উপরেও হচ্ছে হ্যাঁ বাটনের উপরে পিতল পিতল কালার খুবই সুন্দর এটা এই ডিজাইনটা আপু এগুলো একবার ব্র্যান্ড নিয়ম হ্যাঁ আপু হবে তো এইটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন অ্যান্ড এটা গেল আমাদের দামনের ডিজাইনটা এইটারও স্লিটের অংশটাতে সুন্দর করে একেবারে এটা সামনাসামনি দেখে নিলে আর এই এম্বয়ডারিটা কিন্তু গতানুগতিক যে এম্বয়ডারি ওই টাইপের না আপা হ্যাঁ আর এত রিজনেবল প্রাইসে মিনিমাম এগুলা বসুন্ধরা সিটে গেলে সাড়ে চার হাজার টাকা নিচে ছাড়া আনতে পারবেন না আমি তো দিতে পারি আমরা যেহেতু অনলাইন আমাদের শোরুম কস্ট টস্ট নাই খুব সীমিত প্রাইসে আমরা দিতে পারছি এটা গেল আমাদের ব্যাক সাইডে ডিজাইন সলিড কটন কোনো কিছু মিক্স থাকবে না ভয়েল কটনে করা ইভেন এটার হাতা ভর্তিও কাজ দেওয়া অন্য অন্য ড্রেসের হাতা এই পরিমাণে কাজ দেওয়া থাকে না একেবারে স্লিভ ওয়াইজ কিন্তু সুন্দর মতো আপা কাজ পেয়ে যাচ্ছে তুমি ওড়নাটা দেখো খুব বাউন্সি ওড়না ইউজ টু হা ওড়নাটা দেখো বড় কিন্তু ওড়নাটা ওড়নাটা অনেক বড় বিশাল বড় ওড়না পেটা কাজ লাইক তো পেটা কাজ معناتে হচ্ছে গোল্ডেন কালার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার করা পাশে হচ্ছে চুমকির কাজ করে দেয়া আছে প্যানেলও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার করা এটা অনেক ভালো লাগছে মানে সফট এই জায়গাগুলো অন্য জায়গায় করা থাকে না মানে ইচিং করে এটা খুবই সফট ওর না এ যে পিতল পিতল কাজ এসি কয়ন্স ওয়ার কপার গোল্ড কালার ওই টাইপেরই করা ওন্নাটা অনেক সুন্দর যদি দাঁড়ায় থাক আমি তো তোমাকে এই পরে দেখাই যে কেমন লাগে যারা হিসাব ক্যারি করে তাদেরও দেখেন যে কতটা সুন্দর লাগবে পুরাটা সুন্দর একটা জিনিস এইটা আনারকলি দেখার জন্য ওয়েট করছি আপু আপু আনারকলি দেখাবো আজকে আনারকলি দেখাবো দেখি কয়টা কি দেখাতে পারি তাই না খুবই সুন্দর দেখেন কম্ব পড়লে কিন্তু বেশ মানিয়েছে কম্ব পড়লে কিন্তু বেশ সুন্দর লাগে সো এইটারও আমরা সাইজ পাচ্ছি থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসের লেন্থ হবে ফর্টি সেভেন স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান সলিড পিওর কটনে করা সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা আমাদের অ্যাস্টার কালেকশন অনেকগুলো সাইজ আর মানে সেলাইয়ের মান এবার টপ নোচ ক্যাটাগরিতে পাবেন এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি এন্ড এটা আপনি অর্ডার করে দেন তিন হাজার পঞ্চাশ টাকা অনলি এই ড্রেসটার প্রাইস যার ভালো লাগবে বক্স করে ফেলবেন মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস আমি জানি এটা রেসপন্স খুবই ভালো করবেন আপনারা একদম সাদা বাহারের আপডেট ভার্সন এটা এখনো পাকিস্তানি অরিজিনাল শপে এটা আছে সাড়ে ছয় পিস বা সাত হাজার টাকা মতো তো এই হলো আজকের লাইভ সেশন তো এই দুইটা ড্রেস আমরা এই লাইভে দেখালাম আর নেক্সট লাইভে আমরা হয়তো বা একটা এথনিক রোজানা দেখাবো আর দেন আমরা মুভ করব আনার করিতে এস্টার লাইফ ড্রেস নিয়ে কোনো কথা হবে না রিজনেবল প্রাইস এ বেস্ট কোয়ালিটি থ্যাংক ইউ সো মাচ আপু এন্ড চলেন আমরা মুভ করি জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে একটু ইনবক্স করে ফেলেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম